আমরা সবাই আমাদের শুধু বদ্ধ হওয়ার নেশায় মেতে উঠেছি। কি করে নিজেকে জড়াতে পারি, কি করে জড়িয়ে ফেলি, জড়াই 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 জড়াই। তুমি নিজেকে জড়াতে জড়াতে কিরকম একটা জায়গায় হাজির হয়ে গেছো। কিন্তু আর একটা মুক্ত হওয়ার নেশা। মুক্ত হওয়া মানে পালিয়ে যাওয়া না, মুক্ত হওয়া মানে সবার সাথে মেশা। আমরা বদ্ধ হয়ে গেছি বলে তো কারোর সঙ্গে মিশতে পারি না। একটা পাখি, বুঝলে, একটা পাখি, সেই পাখিটা সব গাছ তার আপন ছিল। কি জানি এক আস্তে আস্তে একটা গাছ আপন হলো, সেই গাছটা ছাড়া কিচ্ছুকে চেনে না সে। হঠাৎ সেই গাছেতে আর একটা পাখি এসে বসলো। সেই পাখিটাকে দেখে চমকে উঠল। ভুলে গিয়েছিল তার সব গাছটা তার আপন ছিল, এরকম একটা তার জীবন ভুলে গিয়েছিল সে। সেরকম মুক্ত পাখিকে দেখে তার মনে পড়ে গেল, আরে আমিও তো এরকম ছিলাম। তো তাই বাবা মায়েরা, আজকের দিন বিশেষ দিন, খুব ভালো দিন। তাই জীবনে প্রতিজ্ঞা করো, ভগবান পাওয়া না, ভগবান হওয়া। ভগবান পাওয়ার জিনিস না, হতে হয়। তাই তো আমাদের বাড়ির মেয়েদের লক্ষ্মী, আমরা ছেলেদেরকে নারায়ণ বলেছি। আমাদের মহাপুরুষরা বলেছেন লক্ষ্মী বলেছে, নারায়ণ বলেছে। তার মানে কি? মানে গুণ। মানুষ মানে সেই কোয়ালিটি, গুণ, কোয়ান্টিটি না, সামগ্রী না। সামগ্রী তো আছেই আমাদের, নাই কি না সেই গুণ। তো সেই গুণের কথাই তো তোমাদের বলছি।